ছয়ই জানুয়ারি, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তুমি আমাকে তোমার সৌভাগ্যবান সন্তান বানিয়েছ। আমার ছোট্ট হাত ধরে তুমি আমাকে ঐশ্বরিক পথে নিয়ে যাচ্ছ। এই পথটা কখনো কখনো খুব কঠিন, প্রলোভনে ও গর্তে ভরা, কিন্তু মা গো, তুমি যে আমার মা, তাহলে আমার আর কি ভয় থাকতে পারে? তুমি যেহেতু আমার হাত ধরে আছো, আমার এই পথে পড়ে যাবার বা বিপথে যাওয়ার কোনো ভয় নেই। মা, আমাকে আশীর্বাদ করো যে তোমার সন্তান হওয়ার অনুভূতি আমাকে অহংকারী এবং কঠোর হৃদয়ের না বানায়, বরং আমার সাথে কে ভালো আচরণ করছে বা খারাপ করছে, কে আমার সম্পর্কে ভালো চিন্তা করছে বা খারাপ ভাবছে, কে আমাকে আশীর্বাদ করছে বা অভিশাপ দিচ্ছে, এই সব না ভেবে সকলকে সমানভাবে তুমি ভালোবাসো। তোমার এই চরিত্র যেন আমি পাই। তোমার ভালোবাসা সর্বদা আমার দ্বারা তোমার সমস্ত সন্তানদের প্রতি প্রবাহিত হোক এবং আমার এই ছোট্ট জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমার মহিমা যেন সকলের মধ্যে অবাধে ও প্রচুর পরিমাণে ছড়িয়ে পারে। জয় মা, জয় মা, জয় মা।